ওম নমস্তে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ মিত্রগণ। আমি আপনাদেরকে বারবার বলেছি, এই যে দীনকৃষ্ণ কিংবা শরদিন্দু বিশ্বাস কিংবা এই যারা যারা ভীমবাদী রয়েছে, এরা কোনো শাস্ত্র পড়েনি, কোনো শাস্ত্র পড়েনি। আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে বারবার বলেছি এবং আমার খুলি চুনতি তাদেরকে শাস্ত্রাতের জন্য, তা আপনারা দেখেছেন ভিডিওতে। এবং আমি একটা কথা জোর দিয়ে বলেছি আপনাদেরকে, আপনারা বললে বুঝতে পারবেন যে তারা কিছু চটি বই পড়েছে। তাদের কাছে ভীমবাদী যারা আছে, ভীমবাদী যে পার্টি, সেই পার্টি তারা সারা ভারতবর্ষ জুড়ে যারা যারা আর কি বৌদ্ধিস্টদের প্রচার করছে, যারা জয় ভীম জয় ভীম করে, এদেরকে চটি চটি কিছু বই পাঠায়, পাতলা পাতলা চটি চটি কিছু বই পাঠায়। সেই বইতে এরকম উল্টো পাল্টা লেখা রয়েছে, যার কোনো বাস্তবিক অস্তিত্ব নেই। তো সেই চটি চটি বইগুলো এরা বিভিন্ন রাজ্যে এরা পাঠাচ্ছে, তাদের যারা মানে কাজ করে বেড়াচ্ছে দু পাঁচ হাজার টাকা মাইনে পেয়ে, তো তাদের কাছে এই বইগুলো পাঠাচ্ছে। আমি জোর দিয়ে আপনাদেরকে বারবার বলেছি যে এই যে দীনকৃষ্ণ খুব লাফাচ্ছে না, মঞ্চে গিয়ে প্রচণ্ড নাচানাচি করে লাফাচ্ছে না, যে বড় শাস্ত্রের জানকারি কিচ্ছু নয়, এ কেবলমাত্র চটি বইয়ের বিদ্যা। চটি বই ছাড়া ও এখনো শাস্ত্র পড়েনি, ওর সেই দম নেই। আচ্ছা, ওর দাদা Sharadindu Biswas, voice of Bahujan channel, এ অত্যন্ত লাফালাফি, সব সব আমাদের কাছে আসলে সব হাওয়া বেরিয়ে যায়। এরা কিচ্ছু পড়েনি, ওই শুধু চটি বই। এবং ওর যে চেলা আর কি, ওর যে একটা চেলা রয়েছে, যে হচ্ছে ওর আর কি চামচা, চামচাগিরি করে একটা চ্যানেল করেছে দীনকৃষ্ণ ঠাকুর অফিসিয়াল। তো সেই চামচা, যার আমি নাম দিয়েছিলাম ফটকে, তো সেই ফটকে বাবু আজকের আমি এতদিন ধরে যা প্রমাণ করতে চাইছিলাম সে নিজেই প্রমাণ করে দিয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে ফটকে সেই চটি বই দেখে দেখে বমি করছে, মানে চটি বইতে দেখে দেখে কথা বলছে। তো আপনারা চলুন আমরা দেখে নেই যে এই যে ফটকে, সেই ফটকেই প্রমাণ দিয়ে দিচ্ছে আমি যে কথা এতদিন ধরে বলছিলাম যে তারা চটি বই পড়েছে, তাদের কাছে কোনো শাস্ত্র নেই। তো চলুন সেই চটি বই দেখতে কেমন এবং চটি বই পড়ে কিভাবে কথা বলছে তারা, আমরা দেখে নিই, চলুন।
রামের অনেক স্ত্রী ছিল। মিস্টার সি আর শ্রীনিবাস আয়েঙ্গার কর্তৃক অনুদিত এবং উনিশশো পঁচিশ সালে প্রকাশিত দ্বিতীয় সংস্করণ অযোধ্যা কাণ্ডম অষ্টম অধ্যায় পেজ নম্বর আঠাশ, বাল্মীকি রামায়ণে এ কথা পাওয়া গিয়েছে। তিনি মানে মিস্টার সি আর আয়েঙ্গার বলেন, যদিও সীতাকে রানী করার জন্য রাম বিয়ে করেছিলেন, তবুও রাজসিক রীতি অনুসারে আনন্দ উপভোগের জন্য তার আরো অনেক স্ত্রী ছিল। এখানে আরো অনেক কথা রয়েছে, আমি সবটা বলবো না, আমি চাই না এই কথাগুলোর দ্বারা কারো মনে আঘাত আসুক, শুধু সত্যটুকু তুলে ধরাই আমার উদ্দেশ্য। এবারে এই সত্য শুনে এখানে যে রেফারেন্স দিলাম সেই রেফারেন্স অবশ্যই অনেকে খতিয়ে দেখবেন, রামায়ণ বাল্মীকি রামায়ণ খুলে আপনি দেখে নেবেন। আর অনেকে এমনও আছেন যারা রীতি অনুযায়ী গালিগালাজ শুরু করবেন, দীর্ঘদিন যারা করে আসছেন, আমি তাদেরকে বলবো আপনারা, আপনাদের একবারও বলবো না যে আপনি গালিগালাজ করবেন না, আপনারা গালিগালাজ করতে থাকুন। কারণ আমি যেমন মনে করছি যে সত্য তুলে ধরা, যা মানুষ জানে না সেটাকে মানুষকে জানানো, এটা আমার মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। ঠিক তেমনি গালিগালাজ করাটা যারা ধর্মান্ধ, যারা সত্যকে সহ্য করতে পারে না, যারা মিথ্যাকে ভিত্তি করে একটা কালো সাম্রাজ্য করতে চায়, গালিগালাজ করাটা ঠিক তাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে।
তো মিত্রগণ, আপনারা দেখলেন যে এরা যে চটি বইগুলো পড়ে সেই চটি বইয়ের একটা উদাহরণ আপনারা পেয়ে গেলেন এবং প্রমাণসহ তারা নিজেরাই পড়ছে। এদের কাছে কোনো কোনো পুস্তক নেই, কোনো পুস্তক নেই, কোনো শাস্ত্র নেই। এদের কাছে ভীমবাদীদের যেসব চটি বই আসছে সেই চটি বইগুলো পড়ছে, পড়ে এরকম এই ভিডিও বানাচ্ছে কিংবা মঞ্চে গিয়ে দীনকৃষ্ণ ঠাকুর বড় বড় কথা বলছে, শরদিন্দু বিশ্বাস তার চ্যানেলে বসে বড় বড় কথা বলছে। আর ওই আর একটা রয়েছে যে মতুয়ার বেশ ধরে বসে রয়েছে হরিভক্তি টিভির তাপস বিশ্বাস, এ তো আমাদের নাম শুনলে এর আর কি প্যান্ট ভিজে যায়। তো এরা সবাই ওই পাতলা পাতলা চটি বই, ভীমবাদীদের বই এই পড়ে চলেছে। এবার ও বাল্মীকি রামায়ণের উদাহরণ দিচ্ছে, দেখুন ওর হাতে রয়েছে চটি বই, ও বাল্মীকি রামায়ণের কথা বলছে, কত বড় সাহস দেখুন। বাল্মীকি রামায়ণ তো আমি ভাই হাতে নিয়ে বসে রয়েছি। যদি ফটকে আমার ভিডিও আপনি দেখে থাকেন তো ফটকে আপনাকে আমি বলছি যে বাল্মীকি রামায়ণ কি আপনার জীবনে এখনো চোখে দেখেছেন কি? হ্যাঁ, যদি চোখে না দেখে থাকেন তো বলেন, আপনার নাম ঠিকানা বলে দিন, আমি আপনাকে বাল্মীকি রামায়ণ আপনার বাড়িতে ফ্রি পাঠিয়ে দিচ্ছি। ফ্রি পাঠিয়ে দেওয়ার পরে আপনি যে ওই আপনার চটি বই দেখে, চটি গল্পের বই দেখে দেখে যেসব কথা বলছিলেন, এইবার ওইটার সঙ্গে মেলাবেন, মিলিয়ে তারপরে আবার একটা ভিডিও করবেন, তারপরে দেখা যাবে আপনি কতটা মায়ের দুধ খেয়েছেন, সেই সময় আপনার কথা বোঝা যাবে। তো আপনার নাম ঠিকানা আমার চ্যানেলে পাঠিয়ে দিন, আমি আপনাকে ফ্রিতে আপনার বাড়িতে বাল্মীকি রামায়ণ পাঠিয়ে দেবো। তো এই চটি বইয়ের গল্প দেখিয়ে, চটি বইয়ের গল্প পড়ে হিন্দুদের বোকা বানানো সম্ভব নয়। কেন? তার কারণ পশ্চিমবঙ্গে আর্য সমাজ দাঁড়িয়ে রয়েছে, মহর্ষি দয়ানন্দ সরস্বতীজির শিষ্যরা রয়েছে। এখানে ওসব গাল গল্প দেখিয়ে চলবে না। যদিও আমাদের হিন্দু সমাজ শাস্ত্র অধ্যয়ন করে না, কিন্তু আমরা সবাইকে ফলো রেখেছি যে বহিরাগত কোনো আক্রমণ যদি আমাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা থাকে আমরা চুপচাপ দেখতে থাকি, কিন্তু বহিরাগত কোনো আক্রমণ যদি হিন্দুদের উপরে আসে আর্য সমাজ কিন্তু পাঁচিলের মতো দাঁড়িয়ে যায়। তো এই জন্য এসব চটি বইয়ের গল্প আপনারাই পড়ুন, এসব আমাদের হিন্দুদের দেখিয়ে লাভ নেই। কেননা আপনাদের যদি একটা কি দুটো চ্যানেল থাকে, আমাদেরও দশটা চ্যানেল রয়েছে। তো চটি বইয়ের গল্প সমস্ত বাংলা জেনে গেছে, কেবল বাংলা নয়, এ মতুয়া সমাজও জেনে গেছে। এই জন্যে ফটকে বাবু, আপনার যে বাবা যেটা রয়েছে না, এই যে দীনকৃষ্ণ ঠাকুর, তাপস বিশ্বাস, এদের সঙ্গে একটা মিটিং করুন, করে এইসব পুস্তকগুলোকে পড়ুন, পড়ে অন্তত সভ্য হন, সভ্য হয়ে নিজেদের আচরণ পরিবর্তন করুন। কেননা ঈশ্বরের কাছে কিন্তু এখানে বড় বড় কথা বলে কিন্তু পার পেয়ে যাবেন, কিন্তু ঈশ্বর কিন্তু অবশ্যই মানুষের কর্মফল কিন্তু ভোগায়, তো সেইটাকে মাথায় রাখবেন। এখন খুব লাফালাফি চ্যানেলের ভিউ হচ্ছে দেখে, তো এইসব দেখে হয়তো এখন মজা পাবেন, কিন্তু ঈশ্বরের ন্যায় ব্যবস্থা থেকে কিন্তু বাঁচতে পারবেন না। এই জন্যে আমি প্রত্যেক হিন্দুদেরকে বলবো যে আপনারা প্রমাণসহ দেখুন যে এরা এই চটি বই পড়েই কিন্তু বড় বড় কথা বলে, এদের কাছে কোনো শাস্ত্র নেই। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।